আমাদের লাশ অনেক গেছে, আর কত তার দরকার, নিয়ে নিক ছোট বাচ্চাকে। আমরা এখন থেকেই জিহাদ ঘোষণা করলাম, আমার বাচ্চা যদি কিছু হয় আমি লাশ নিয়ে এখানে বসে যাব।
বাবা, এখানে কি জন্য এসেছে?
ছাত্রলীগ।
আন্দোলনে এসেছে? কার সাথে?
মার সাথে।
মার সাথে।
এইটা আসলে আমি নিয়ে আসছি ওকে বোঝানোর জন্য যে আজকে চব্বিশ সালেও আমরা এখনো স্বাধীন হই নাই। আমি চাই আমার ছেলের মাধ্যম দিয়ে স্বাধীন হয়ে যাক দেশ। এখন যদি আমার বাচ্চার কিছু হয়ে যায় আমি রাজপথ আর ছাড়বো না, এই বাচ্চাকে আমি রাজপথে নিয়েই থাকবো যতক্ষণ ধরে আমরা স্বাধীন না হব। আমরা এখন থেকেই জিহাদ ঘোষণা করলাম, আমার বাচ্চা যদি কিছু হয় আমি লাশ নিয়ে এখানে বসে যাব। আমার বাচ্চারা আরো আছে, তারাও আমার সাথে থাকবে ইনশাল্লাহ। আর কোনো আলোচনা নাই, এখন হবে সংগ্রাম, আর কোনো আলোচনা নাই। এত
সরকারের পদত্যাগ চাই, আর কোনো কিছু নাই, সরকারের পদত্যাগ চাই।
এত লাশের উপর দিয়ে
দরকার নেই,
এত লাশের উপর দিয়ে আমরা আর আলোচনায় বসবো না। আমাদের লাশ অনেক গেছে, আর কত তার দরকার, নিয়ে নিক ছোট বাচ্চাকে, আমাদেরকে স্বাধীনতা ফিরিয়ে দিক, আমরা আর কিছু চাই না।